আজকে একটি টপিক নিয়ে কথা বলবো, dry cough বা শুষ্ক কাশি। আজকাল মানুষের শুষ্ক কাশি অনেক বেড়ে যাচ্ছে। কেন হয় এবং কিভাবে, আসলে কারণটা জানলেই আপনাদের এই শুষ্ক কাশির যে প্রকোপটা এটা কমে যাবে। আগে শুষ্ক কাশি ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু শুষ্ক কাশি আগের থেকে এখন আরও বেড়ে গেছে, আর হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। অনেক মানুষের ঘরে ঘরেই শুষ্ক কাশি। বিশেষ করে এই যে ওয়েদার চেঞ্জ, এই ওয়েদার চেঞ্জ একটা অনেক বড় ব্যাপার, যখন সেটা কাফ অ্যান্ড কোল্ডের একটা ব্যাপার থেকে থাকে। কিন্তু এই শুষ্ক কাশির ব্যাপারটা বা dry cough এর ব্যাপারটাই একটু অন্যরকম। ম্যাক্সিমামই এই শুষ্ক কাশি হয় হচ্ছে গ্যাসের থেকে, অর্থাৎ কারুর পেট গরম হচ্ছে, কারণ ম্যাক্সিমাম আমরা জাঙ্ক ফুড খাচ্ছি মার্কেট থেকে কিনে, আমাদের ভালো হজম হয় না। এর ফলে যে একটা গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাস আমাদের যে ফান্ডাল এরিয়াতে যে স্টমাকে গ্যাস থাকে এবং তার যে স্টমাকের মধ্যে যে আলাদা ইন্টেস্টিন থেকে আলাদা গ্যাস উৎপন্ন হচ্ছে, সে লাঙে চাপ দেয়। তবে ম্যাক্সিমাম সময় হচ্ছে একটা কাশি, যদি কেউ কম্প্রেস করে একটা কাশি আসবেই, কাফ হবে, সেটাই শুষ্ক কাশির একটা কারণ। এছাড়াও শুষ্ক কাশির একটা বড় কারণ হচ্ছে ব্রঙ্কাইটিস। এত পরিমাণে পলিউশন বেড়ে গেছে, তাছাড়া স্মোকিং তো রয়েছে, সেই স্মোকিং পলিউশন এই সব মিশিয়ে একটা শুষ্ক কাশি হয়। বয়স্কদের শুষ্ক কাশি প্রায় দেখা যায়, কারণ বয়স্কদের একটা ব্রঙ্কাইটিসের ব্যাপার থাকে লাঙে, সেখানে মিউকাসগুলো একটুখানি অল্টার্ড হয়। তাছাড়া কিছু ইনফ্ল্যামেশান হয়, এই কারণে হচ্ছে কিছু কফ জমে থাকে অনেক সময়, সহজেই ঠান্ডা লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে, এর থেকে ব্রঙ্কাইটিস হয়। সেই ব্রঙ্কাইটিস থেকেও শুষ্ক কাশি হয়। দেখবেন যে বয়স্কদের রাত্রের দিকে প্রায় শুষ্ক কাশি অনেকটাই কাশতেই থাকছে কাশতেই থাকছে, এই ধরনের কাশিটা তাদের অনেক বেশি থাকে। ম্যাক্সিমাম বয়স্কদেরই এটা দেখতে পাবেন, বয়স্ক মহিলা এবং পুরুষ দুজনেরই হতে পারে। রাত্রের দিকে একটু কাশির প্রবণতাটা বেড়ে যায়।
এর কারণই হচ্ছে একটি ক্রনিক ব্রঙ্কাইটিস থাকে। অ্যাকচুয়ালি মিউকাস যে মেমব্রেনগুলো রয়েছে না, তাকে ইনফ্ল্যামেশন তৈরি করে। যত ইনফ্ল্যামেশন তৈরি হবে তত কাফিংটা অ্যাকচুয়ালি কী, এত কফ বেরাচ্ছে কেন? কারণ মিউকাস মেমব্রেনে অনেক ইনফ্ল্যামেশন হচ্ছে, তাই জন্য হচ্ছে এত মানে কফের আধিক্য হয়ে যাচ্ছে, সেটা আমরা কন্টিনিউ স্প্লিট আপ করছি। এটাই হচ্ছে শুষ্ক কাশি। এছাড়াও কাশির অনেক কারণ আছে। একটি অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে কন্টিনিউ জল পড়ে, তাছাড়া ডাস্ট অ্যালার্জি, এইসব থেকেও শুষ্ক কাশি আসতে পারে। এছাড়াও গলায় কোনো রকমের ইরিটেশান বা কোনো খাদ্যদ্রব্য খেয়ে ইরিটেশান, এর থেকেও শুষ্ক কাশি হয়। তাহলে যদি এ ধরনের জিনিসটা দাঁড়ায় যে রাত্রে বয়স্কদের বেশি শুষ্ক কাশি হচ্ছে, কিছু না একটু জল খেয়ে নেবেন। যাদের এই প্রবণতা আছে তারা অবশ্যই একটু জল রাখবেন। আর আমাদের একটু পেটেন্ট ওষুধও রয়েছে যেটাতে শুষ্ক কাশি কমে যায়, রিউম্যাক্স ক্রিসপাস 30 একটু রেখে দিলেন, এক ফোঁটা খেলে এই শুষ্ক কাশিটা কমে যাবে। কিন্তু এই ওষুধটা সারবে না, ডাক্তার দেখিয়ে নিয়ে প্রপার ট্রিটমেন্ট করাই ভালো। তবে শুষ্ক কাশি কেন হলো এটা এবং এর কারণটা আমরা জানলাম, এর রেমেডিও অল্প করে আমরা জানলাম। কাশি হলে কি করতে হবে? নাম্বার 1, জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করতে হবে, যেমন চপ, এগ রোল, চাউমিন এইসব খাওয়া বন্ধ করতে হবে। নাম্বার 2, কারুর যদি ব্রঙ্কাইটিস এই প্রবলেমটা থাকে তাদের সে আন্ডারলাইন ট্রিটমেন্ট করাতে হবে ডাক্তারবাবুকে দিয়ে। নাম্বার 3, যাদের অত্যন্ত স্মোক করার পরে ফলে যার শুষ্ক কাশি হয় তাদের স্মোকিংটা বন্ধ করতে হবে বা অনেক কমিয়ে ফেলতে হবে। আর যারা খুব পলিউটেড এরিয়াতে কাজ করেন তাদের অবশ্যই একটা এয়ার মাস্ক পরতে হবে। এয়ার মাস্ক মানে এমনি মাস্ক নয়, সেটা একটা কভার করা একটা বিশেষ পদ্ধতিতে মাস্কটা তৈরি করা হয়। কলেজ স্ট্রিট এইসব এরিয়ায় আপনারা ওই এয়ার মাস্কটা পেয়ে যাবেন, এটা আপনাদের পরতে হবে। আর সেই সময় হচ্ছে যে শুষ্ক কাশিটা হচ্ছে সেই সময় একটু ঠান্ডা জল পান করুন। আর ওষুধ তো আমি আগে বলে দিয়েছি, রুম্যাক্স ক্রিসপাস 30 যখন হবে ওই ওষুধটা কিন্তু SOS, এটা কিন্তু কোনো ট্রিটমেন্টের জন্য নয়, শুষ্ক কাশিটা তখনকার মতো কমিয়ে দেবে আপনাদের। এছাড়াও প্রচুর ওষুধ আছে, তবে কজেশনটা দেখে আন্ডারলাইন ট্রিটমেন্ট করতে, অ্যালার্জির জন্য যদি হয় তাহলে আপনার আন্ডারলাইন ট্রিটমেন্টটা তো করতে হবে, যদি না করেন তাহলে ওটা সারবে না, তখনকার মতো সেটা ধামাচাপা পড়বে কিন্তু সারবে না।